আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরো একটা ইন্টেল বিল্ড নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন কোর I five এর টেন জেনারেশন প্রসেসরটা দিয়ে মনিটর সহ কিবোর্ড মাউস দিয়ে একটা দারুণ কমপ্লিট বিল্ড। আর এই প্যাকেজটা ইন্টেলের কোর I five এর টেন জেনারেশন এই প্রসেসরটা দিয়ে যারা চাচ্ছেন যে একটা ভালো লেভেলের কাজ করবেন কিন্তু আপাতত বাজেটটা কম, একটা পিসি নিতে চান, কাজটা শুরু করতে চান, ভবিষ্যতে হয়তোবা আপনি জিপিইউ অ্যাড করে আপনি এই প্যাকেজটাকে প্রফেশনাল লেভেল পর্যন্ত নেবেন, তাদের জন্য আজকের এই বিল্ডটা। আর এই প্যাকেজটা ইন্টেলের কোর I five এর টেন জেনারেশন প্রসেসর দিয়ে, আর এই প্রসেসরটা ইন্টেলের খুবই লেজেন্ডারি একটা প্রসেসর, কারণ এটা দিয়ে হিউজ pc build হয়েছে বিভিন্ন রকম কাজের জন্য, অনেকে খুবই হাই পারফরমেন্স কাজের জন্য এই প্রসেসরটা দিয়ে জিপিইউ পেয়ার করে কিন্তু অনেক পিসি নিয়েছেন। তবে এএমডি লাভার যারা আছেন তারা হয়তো বলতে পারেন যে দামটা বেশি। আসলে ইন্টেল যারা লাভ করে তারা কিন্তু আপনার টাকা পয়সা একটু বেশি আছে তাদের, তারা একটু টাকা পয়সা বেশি খরচ করতেই পছন্দ করে। আর এই যে প্যাকেজটা, এটা কিন্তু মাত্র সাতত্রিশ হাজার টাকায় মনিটর সহ একটা দারুণ বিল্ড। যারা কাজ করতে চান গ্রাফিক্স, ভিডিও এডিটিং, টুকটাক প্রোডাক্টিভিটি, পাশাপাশি গেমিং এর জন্য আজকের এই পিসি বিল্ডটা আপনাদের জন্য একটা ভালো বিল্ড। এই প্যাকেজটা দেখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, এর কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোনটার পারফরমেন্স কেমন হবে, মার্কেট ভ্যালু কেমন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন, আর দিন শেষে প্রাইসটা তো বললাম, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটা আমরা তৈরি করেছি কিন্তু ইন্টেলের কোর I five এর টেন জেনারেশন একটা প্রসেসর দিয়ে, সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, এবং এই প্রসেসরটাতে ইন্টেলের ইউএইচডি সাতশো তিরিশ মডেলের গ্রাফিক্স রয়েছে। আর এর বদৌলতে আপনি এন্ট্রি লেভেলের কাজগুলো খুব ভালোভাবেই করে নিতে পারবেন। এবং আমরা অনেকেই আছি এই ধরনের প্রসেসর দিয়ে একটা pc build করতে চাই, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, টুকটাক প্রোডাক্টিভিটি, পাশাপাশি গেমিং এর জন্য একটা পিসি চাই। এটা দিয়ে আপনি আপনার কাজগুলো অনায়াসে করে নিতে পারবেন। এবং ভবিষ্যতে যদি ভিডিও রেন্ডারিং টাইমটা আরেকটু কমিয়ে আনতে চান তাহলে কিন্তু আপনারা একটা জিপিইউ অ্যাড করে নিতে পারবেন এবং এটা দিয়ে ভালো ভালো লেভেলে কাজ করা যায়। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে তেরো হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। এবং আজকের বিল্ডে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড গিগাবাইট। আর গিগাবাইটের এইচ চারশো দশ এম কে মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা ইনটেক সিল করা, দেখতেই পাচ্ছেন জেনুইন অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা দিয়ে আজকের এই বিলটা আমরা করছি, যেটা বর্তমান মার্কেটে আট হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আর ইন্টেলের সাথে গিগাবাইটের একটা সম্পর্ক মনে হয় অনেক ভালো। যারা ইন্টেল প্রসেসরগুলো নেন তারা কিন্তু এই গিগাবাইট মাদারবোর্ড দিয়েই ম্যাক্সিমাম বিল্ডগুলো করেন। আর এটা দিয়ে আজকে আমাদের এই বিল্ডটা করছি, যেটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। খুবই দারুণ একটা মাদারবোর্ড। আর র্যাম হিসেবে ওভারক্লকিং এ বেস্ট পারফরমেন্স পাওয়া যায় তেমন একটা র্যাম রাখছি, আর এটা হচ্ছে ওসিপিসি। অনেকেই এই ব্র্যান্ডটাকে চিনেন, তাদের প্রোডাক্টগুলো খুবই ভালো মানের হয়ে থাকে এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এবং এখানে ছোট্ট করে একটা স্টিকার রয়েছে, দেখতেই পাচ্ছেন। ওভারক্লকিং এ বেস্ট পারফরমেন্স পাওয়া যায়। আপনি এক্সএমপি অন করলে অ্যাভারেজে ছত্রিশশোতে ব্যবহার করতে পারবেন, যদিও এটা বত্রিশশো মেগাহার্জের র্যাম। খুবই ভালো পারফরমেন্স দেয় তেমন একটা র্যাম। আর এই র্যামটা বর্তমান মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের বিল্ডটা আমরা করছি। আর আজকের বিল্ডে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে ওয়ার্ল্ডের আরো একটা ফেমাস ব্র্যান্ড দাহুয়া, এই দাহুয়ার সি নাইন হান্ড্রেড মডেলের টু ফিফটি সিক্স জিবি এই এনভিএমই এসএসডিটা রাখছি। দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন, বাজেট ফ্রেন্ডলি ভালো ব্র্যান্ডের ভালো মানের একটা প্রোডাক্ট। আর এটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ থাকবে। মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। যদি আদার্স ব্র্যান্ডগুলো দেখি সেক্ষেত্রে কিন্তু সেগুলো আঠাইশশো থেকে তিন হাজার টাকা অলমোস্ট দাম বেড়ে গেছে। তবে দাহুয়াটা আপনি বাজেটে বেস্ট একটা প্রোডাক্ট, যেটা আমাদের আজকের বিল্ডে আমরা রেখেছি এবং ভালো পারফরমেন্স পাওয়া যাবে। আর আজকের বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের ছাব্বিশশো তিন মডেলের একটা কেস রাখছি। দেখতেই পাচ্ছেন সামনে ম্যাশ রয়েছে এবং সামনে দুটো এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, সাইডে টেম্পার্ড গ্লাস এবং পেছনে আরও একটা ফ্যান রয়েছে। টোটালি তিনটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে। এবং এই যে সামনের ফ্যানগুলো, এগুলো কিন্তু আমরা সামনে একটা ছোট্ট বাটন রয়েছে, এটা দিয়ে চাইলে কালারটা চেঞ্জ করতে পারবো, চাইলে আপনি লাইটটা আপনার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন এবং লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই কেসটা আমাদের আজকের বিল্ডে রয়েছে এবং এটার ইন্টারনালি একটা পিসি পাওয়ার ব্র্যান্ডের দুইশো তিরিশ ওয়াটের পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা কিন্তু জেনুইন ব্র্যান্ড নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের ওয়ারেন্টি সহ। এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু এই কেসিং এর সাথেই থাকে। কেস পাওয়ার সাপ্লাইটা কম্বোতে আপনি মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই বিল্ডটা আমরা করছি। এবং আজকের বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি আউলা F two zero two three মডেলের একটা কম্বো সেট, যেটা কিন্তু আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস এবং এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা এক বছর ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। এবং এটার যে আট জিবি মুডটা আছে, এটা কিন্তু তিনটা ইফেক্টে কালার আপনি চেঞ্জ করতে পারবেন এবং চাইলে লাইটটা অফ রেখেও ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু শাইন থ্রু, মানে রাত্রিবেলা যদি আপনি রুমের লাইটটা অফ রেখে এটার আট জিবি লাইটিংটা অন করেন, প্রত্যেকটা অক্ষর একদম স্পষ্ট বুঝতে পারবেন। সাথে একটা মাউস রয়েছে। এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা এক বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডের রয়েছে। এবং আজকের এই বিল্ডে মনিটর হিসেবে কিন্তু আমরা ইউনিভিউ ব্র্যান্ডের একটা মনিটর রাখছি, অলরেডি দেখতেই পাচ্ছেন খুবই জোস একটা মনিটর। আর এই মনিটরটা কিন্তু একদমই লেটেস্ট মডেল, যেটা ইউনিভিউর একদম নতুন মডেল। আর এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্টজের একটা বর্ডারলেস মনিটর। মনিটরটার ভিন্ন ধর্মীয় ডিজাইনটা এর লুকিংটাকে অ্যাগ্রেসিভ করে তুলেছে। আর মনিটরটা খুবই ভালো একটা মনিটর, যেটা কিন্তু আমরা হিকভিশন বা দাহুয়া ব্র্যান্ডের মতোই এটাও একটা সার্ভাইলেন্স সিস্টেম ব্র্যান্ড, তাদের প্রোডাক্টগুলো খুবই ভালো হয়ে থাকে। আর এই মনিটরটা বর্তমান মার্কেটে সাড়ে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এই মনিটরটা দিয়ে আজকের এই বিল্ডটা আমরা কমপ্লিট করেছি। আর এই টোটাল প্যাকেজটা একটা ভালো মানের একটা pc build হয়েছে, যেটা আমরা একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার টাকায়। এই বাজেটে ইন্টেল বিল্ডের জন্য এটা একটা বেস্ট বিল্ড। আপনারা যারা ইন্টেল লাভার আছেন তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারেন এবং এই প্যাকেজটা আশা করি অনেকেরই কাজে আসবে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা আপনারা যদি চান আপনারা কিন্তু আমাদের শোরুমে ভিজিট করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই আপনাকে welcome. আপনি চাইলে কিন্তু আপনার মনের মতো করে এই প্যাকেজটাকে কাস্টমাইজ করেও নিতে পারবেন। আর ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা হচ্ছে আমার সবচাইতে ফেভারিট, যেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে সম্ভব হবে আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে এই প্যাকেজটা আপনি ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় One Stop Solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে চাইলে কিন্তু আমাদের এই প্যাকেজটা আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর অবশ্যই এই পিসিটা কিন্তু আমরা পাঠানোর আগে একদম সমস্ত প্রোডাক্টগুলো ইনস্টল করে উইন্ডোজ থেকে শুরু করে যাবতীয় সফটওয়্যার দিয়ে একদম রেডি করে পাঠাবো, আপনি নিবেন আর চালাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্যাকেজে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।